Hello friends, welcome back to my channel Simas Vlogs. আশা করি তোমরা সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। আমিও ভালো আছি এবং সুস্থ আছি। আরও একটি নতুন ভিডিওতে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত। তো আজকে আবার আমরা ঘুরতে বেরিয়েছি, তবে আজকে ফ্যামিলির সঙ্গে নয়, আজকে বেরিয়েছি বান্ধবীদের সঙ্গে। শুধু বান্ধবীরা নয়, সঙ্গে রয়েছে আমাদের ছেলে মেয়েরাও। তো এখানে আমাদের খুব সকাল সকালই আসার কথা ছিল, কিন্তু সেটা আর হলো কোথায়, সেই তো আমাদের পৌঁছতে পৌঁছতে প্রায় একটা কি দেড়টা বেজে গেছে। আর যদি সকাল সকাল পৌঁছানো যেত তাহলে বাচ্চারা অনেকটা সময় কাটাতে পারতো, কিন্তু কি করা যাবে, আমাদের হয়ে ওঠেনি। তো যেহেতু পৌঁছতে পৌঁছতে অনেকটা বেলা হয়ে গিয়েছে, তাই আমরা ভেতরে ঢুকে আর দেরি করিনি। সবার প্রথম খাবার ঝামেলাটা মেটাতে বসেছি, কারণ খাবার ঝামেলাটা মেটাতে পারলে তবে শান্তিতে আমরা ঘুরতে পারবো। আর যেহেতু বাচ্চাগুলোর খিদেও পেয়ে গেছিলো, অনেকটা বেলা হয়েছে, তাই সেদিকে আর দেরি না করে খাবারের ঝামেলাটা মিটিয়ে নিচ্ছি। তার কারণ সব সব ছোটো ছোটো বাচ্চা, তাদেরকে কতক্ষণ আর রাখা যাবে, তাই না? তাই তাদের সবাইকেরও খিদেও পেয়েছে যেহেতু, তাই সবাই সবার বাচ্চাকে খাইয়ে দিচ্ছে, আমরাও খেয়ে নিচ্ছি সাথে। খাওয়া দাওয়া কমপ্লিট হলেই আমরা বেরাতে পারবো ঘুরতে। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে আমরা ফ্রেশ হতে হতে আমাদের বাচ্চারা অলরেডি পার্কে খেলতে চলে গেছে, তারা খেয়ে দিয়ে পার্কে খেলতে চলে গেছে। তো আমরা সেখান থেকে তাদেরকে নিয়ে আমরা যে অ্যাক্টিভিটিসগুলো, অ্যাডভেঞ্চারগুলো আছে, সো সেগুলোই আমরা ঘুরে দেখব। বাচ্চারা খুব মজা করে সেগুলো দেখতে। তো এখন আমরা পার্কের সামনে চলে এসেছি। পার্কে তো অনেকেই খেলছে, তো তাদেরকে খুঁজেই পাচ্ছি না। খুঁজে দেখতে হবে আগে তারা কোথায় আছে, তারা কোথায় আছে, কোথায় খেলছে দেখতে হবে। তাছাড়া দেখতেই পাচ্ছ পার্কটার পার্কটায় বাচ্চাদের খেলার জন্য অনেক অনেক কিছু আছে, তো অনেক বাচ্চাই খেলছে। তো যাই হোক, আমরা দেখি তারা কোথায়, তাদেরকে নিয়ে আমরা আবার বেরোবো এখান থেকে। তো আমরা খুঁজে পেয়ে খুঁজে দেখছি কোথায় আছে, যাই খুঁজে পাচ্ছি না। যাই হোক, আমার ছেলেকে আমি দেখে নিয়েছি। এরপর এক এক করে নিশ্চয়ই সবাইকে পেয়ে যাব। তারপর সবাইকে খুঁজে দেখছি আর বাকিরা কোথায় আছে। আমার ছেলে বলল তারা এখানেই আছে। তো সবাইকে যখন পেয়ে গেছি, তারপর আমরা সেখান থেকে বেরিয়ে পড়ছি অ্যাডভেঞ্চার করতে। তাও তাদের পার্কটা ছাড়ারই ইচ্ছা নেই, তাদের তো খেলাই সব। আবারও সেখানে একটা দেখলো, সেখানে খেলতে শুরু করে দিল। তার সঙ্গে সঙ্গে আর বাকিরাও সেখানে খেলা খেলা শুরু করে দিল। ঠিক আছে, তারা খেলেই নিক একটু। তারপর সেখান থেকে খেলা হলে আমরা বেরিয়ে পড়লাম অ্যাক্টিভিটিস অ্যাডভেঞ্চার করতে। তো চলো আমরা এখন একটু ঘুরেই আসি, এখন আর গল্প করছি না, আবার কিছুক্ষণ পরে তোমাদের সঙ্গে গল্প করছি। সঙ্গে থাকো আর ভিডিওটি কন্টিনিউ দেখো, আমরা কেমন ঘুরছি, কেমন মজা করছি। স্কিপ না করে সঙ্গে থাকলেই তোমরা দেখতে পাবে।
তো বন্ধুরা, আমরা এখন যেখানে এসেছি সেখানে একটা ছোট্ট পোল বানানো আছে। এই পোলের দুপাশে রাখা আছে কুমির আর ঘড়িয়াল, তার সঙ্গে রয়েছে অনেক ছোট ছোট কাছিম। তো এগুলো দেখতে বাচ্চারা ভীষণ ভালোবাসে, তাই তো আমাদের এই বেঙ্গল সাফারিকে বেছে নেওয়া যে বাচ্চারা এগুলো দেখবে, মজা করবে, তাই আমরা এখানে এসেছি বাচ্চাদেরকে নিয়ে। তো বাচ্চারা দেখে খুবই মজা করছে। তো আমরা এখান থেকে এগুলো দেখে সামনের দিকে চলে যাব। সামনের দিকে গেলে আমরা দেখতে পাবো পাখি, বিভিন্ন পাখি, বানর, সাদা হরিণ, ক্যাঙ্গারু, আরও অনেক কিছু অনেক কিছু রাখা আছে প্রত্যেকটি খাঁচায়। অনেক খাঁচা বানানো আছে, তো সেগুলোর মধ্যে এরকমভাবেই প্রত্যেকটি খাঁচাতে কোনো না কোনো পশু পাখি রাখা আছে। তো আমি যখন এর আগে এসেছিলাম তখন কোনো না কোনো কাজ চলছিল, এখনও তেমনি কোনো না কোনো কাজ চলছে। যেমন এই যে সামনে খাঁচাটি, এটিও নতুন করে বানানো হয়েছে, তখন এটার কাজ চলছিল, এখন পুরো কমপ্লিট হয়ে গেছে। দেখতেই পাচ্ছ পুরো নতুন দেখাই যাচ্ছে, কালার কালার করা নতুন। তো ভীষণভাবে সুন্দরভাবে খাঁচাটি সাজানো আছে। জানি না কি রাখা হবে, তো যে যত বড় জায়গা নিয়ে বানানো হয়েছে বেশ ভালো কিছুই রাখা হবে। তো এখন এভাবেই আমরা প্রত্যেকটা খাঁচা ঘুরে ঘুরে দেখব, যে বাচ্চারা দেখবে কি রাখা আছে। পশু পাখি তারা দেখতে তো ভীষণ ভালোবাসে না, তাই <clears throat> চলো দেখে নিই কি কি দেখা যায়। দেখার যে উৎসাহ তা বাচ্চাদেরই বেশি ছিল, তাই তারা সবাই আগে আগে চলছে, আমরা পিছে পিছে চলছি। তারা দেখবে খাঁচার ভেতরে কি রাখা আছে খুব আনন্দ সহকারে। তো যাই হোক, ওরা ভালোই মজা করছে। তাদের মজা করতে দেখে আমাদেরও ভীষণ ভালো লাগছে, কারণ আমাদের উদ্দেশ্যই ছিল তারা যেন একটু আনন্দ করতে পারে, সেটা আমাদের সফল হয়েছে। তো এখানে রয়েছে এই খাঁচার ভিতরে মনা মঙ্কি। আমি যখন এর আগে এসেছিলাম তখন হয়তো এর ছিল না বা দেখিনি ভালো করে, তো এখন যে রয়েছে তো ভালো করে দেখা যাচ্ছে, একটু অন্যরকমই মুখের ইয়েটা গঠনটা খুব সুন্দর অন্যরকমভাবে সাজানো। পোস্টারে যেমন দেখলে ঠিক তেমনই মুখটা। আমি হয়তো ভালো করে দেখাতে পারলাম না, আমরা যখন এসেছি তখন সে দূরে শেষ ব্যাক সাইডে চলে গেছে, সেম এমনটাই এই যে মুখের কাটিং। তো যাই হোক, ভালো লাগলো দেখে ভীষণ। তারপর সেখান থেকে চলে গেলাম আরও একটি নতুন খাঁচার সামনে। তো এই খাঁচাটিও নতুন বানানো হয়েছে। তো এখানে রাখা আছে সাদা হরিণ। এই ভেতরে দেখতে পাচ্ছ যে এগুলো হলো একদম সাদা হরিণ। তো এর আগে সাদা হরিণও আমি দেখিনি। তো তারা শুয়ে আছে, তাই ভালো করে দেখা যাচ্ছে না, কিন্তু সেম এরকমটাই। তারপরে এখানে রাখা আছে ক্যাঙ্গারু। ক্যাঙ্গারুটা একা একা যেহেতু, তো খুব মনমরা উদাস দেখে খুব দুর্বল মনে হচ্ছে। সাথী ছাড়া কেউ ভালো থাকতে পারে না, তাই সেও ভালো নেই। আমরা কি আর একা একা বাঁচতে পারি? তাই না? আমরাও তো একা একা বাঁচতে পারি না। তাই সে কি করে থাকে, তাই সে এরকম মনমরা উদাসের মতন পড়ে রয়েছে। তো এভাবেই আমরা ঘুরে ঘুরে দেখছি এক খাঁচা থেকে আরেক খাঁচা, অনেক কিছু দেখে এলাম এই পর্যন্ত। আরও আগে কী কী দেখতে পাবো দেখি, আরও নতুন নতুন কিছু দেখতে পাই নাকি। তো যেভাবে সাজানো হচ্ছে বেঙ্গল সাফারি, ভবিষ্যতে আরও ভালো লাগবে দেখতে। তো যে যাই হোক, চলো আমরা দেখি এখনও কী কী দেখতে পাই। আমরা বেঙ্গল সাফারিতে বেশ অনেকটা সময় কাটালাম, অনেক কিছু ঘুরে দেখেও নিয়েছি। তো এখন আমরা এখান থেকে বেরিয়ে পড়ব, তার কারণ আমরা আরেকটি জায়গায় যাব, সেটা হলো বুদ্ধ টেম্পল। সেটি আবার পাঁচটায় বন্ধ হয়ে যায়, তাই এখান থেকে তাড়াতাড়ি বের না হলে আবার সেই আগেকার মতন ঘটনা ঘটবে, আমরা আবার সেটিকে দেখতে পাবো না। তো বোন বান্ধবীরা মিলে যেহেতু বেরিয়েছি, তো আবার নেক্সট ডে কবে আসবো না আসবো তার কোনো ঠিক নেই। তাই আমরা দেরি না করে সেখান থেকে বেরিয়ে টেম্পলে চলে আসলাম। তো টেম্পলে যখন এসছি বেলা প্রায় শেষের দিকেই, প্রায় সাড়ে চারটা বাজে, তাই আমরা সেখানে বেশিটা সময় কাটাতে পারবো না। তবুও আমরা এসেছি, অ্যাটলিস্ট আমরা ঘুরে তো যেতে পারবো, দেখে তো যেতে পারবো। তারপরে নেক্সট ডে আবার কবে আসবো তার কি ঠিক আছে, নেক্সট ডে যখন আসবো তখন না হয় ভালো করে সময় কাটিয়ে যাব, অনেকটা সময় কাটিয়ে যাব, তাই না? তাই এখনকার মতন আমরা আমরা বান্ধবীরা মিলে মন্দিরটি দেখতে চলে এসেছি। কিন্তু চাইলেই সব হয় না, কথায় আছে না, পরিপূর্ণ আর আমাদের হলো না, আমাদের দর্শনটা অসম্পূর্ণই থেকে গেল।
কেমন কেমনভাবে অসম্পূর্ণ থেকে গেল তোমাদের বলছি। আমরা যে গেছি তো সেখানে সেদিন পুজো চলছিল। আমরা যখন গিয়েছি তখন সেখানে পুজো চলছিল। তো পুজো চলাকালীন যেহেতু পুজো চলছে সেহেতু আমাদের ভেতরে প্রবেশ নিষিদ্ধ। আমরা ভেবেছি পুজোটা হলে হয়তো প্রবেশ করতে দেবে, কিন্তু দুর্ভাগ্যবশত আজ কোনোভাবেই সেখানে ঢুকতে দেবে না। মানে যে পুজো চলছে সে পুজো শেষ হলেও সেখানে ঢুকতে দেবে না, মানে আজকে নিষিদ্ধই আছে। তো কী করবো, বাইরে থেকে আমরা দর্শন করে নিলাম বুদ্ধদেবের। তো দর্শন করে সেখান থেকে কিছুক্ষণ পুজো দেখে আবার তাদের মন্ত্র পড়া দেখছিলাম, তারা যে পুজো করছে সেই দেখে আমরা কিছুটা সময় ওখানে কাটিয়ে তারপরে মন্দিরের চারপাশটা ঘুরে দেখার জন্য বেরিয়ে পড়েছি। যে মন্দিরের চারপাশটাই দেখে নিই আর কি করব। মন্দিরের চারপাশটা দেখে আমাদেরও সময় চলে এসছে, বন্ধও হয়ে যাবে, প্রায় পাঁচটার মধ্যেই গেট বন্ধ হয়ে যায়। তাই আমরা সেখান থেকে চারপাশটা ঘুরতে বেরিয়ে পড়লাম। চারপাশটাও খুব সুন্দর করে সাজানো। চারপাশটা ঘুরে দেখার সঙ্গে সঙ্গে এইগুলোও আমরা একটু সবাই মিলে ঘুরিয়ে নিলাম, কারণ এটা মন্দিরের সৌন্দর্য শোভা। একটু মন্দিরের চারপাশ প্রদর্শন করতে গেলে সবাই এগুলোকে ঘুরিয়ে ঘুরিয়ে নেয়, কারণ এগুলোর মধ্যে কোনো কি মন্ত্র হয়তো লেখা আছে। যাই হোক, তো কিছু তো আমাদের জানা নেই, তো যাই হোক আমরা সকলেই ঘুরিয়ে নিয়েছি। আর আমাদের যেহেতু বেলাটা খুব অনেকটা নেমে গেছে, তাই আমার ছবিগুলো তো এমন হয়তো আসেনি, যেমন মন্দিরের ছবিটাও আমাদের ক্লিয়ার আসেনি, তাও যাই হোক যতটুকু পেরেছি উঠিয়েছি। তারপর সেখান থেকে আমরা চারপাশটা ঘুরে বান্ধবীরা মিলে কিছু ছবি তুলে নিয়েছি, কারণ ছবি এমন একটা জিনিস যে পরবর্তী সময়ে সেই ছবিটি দেখলে সেই সময়কার কাটানোর সময়ের কথা মনে পড়ে যায়। তাই আমরা বান্ধবীরা মিলে কিছু ছবি তুলে নিয়েছি। তো বেশ খুব সুন্দর সুন্দর সময় কাটালাম আজকে আমরা। তো ভীষণ ভীষণ মজা হলো বান্ধবীরা মিলে, এই প্রথম মনে হয় এত সুন্দর একটা সময় কাটিয়েছি আমরা। তো যাই হোক, আজকের আমার এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আমার এই ভিডিওটি তোমাদের কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আবার দেখা হবে নতুন ভিডিওর সঙ্গে। এখনকার মতন টাটা।